সন্ধ্যার নাস্তা কে না খায়, আর যদি হয় নতুন নতুন আইটেম। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। খুব সুন্দর একটা মজাদার খাবার বানানো হচ্ছে। দেখেন আমার আম্মা কি করছে, পাটায় আপনার চাউলের খুদ আছে না, ওইগুলো আর কি বাটতাছে। ওই চালের খুদ দিয়ে এটাকে আর কি মোরকা পিঠা বলে, মোরকা পিঠা বানাচ্ছে। এখানে ধইনা পাতা, কাঁচামরিচ, এগুলো আর কি পেঁয়াজ বাটা, এগুলো সব একসাথে মিশাইয়া এগুলাকে আর কি ভাজা হবে। তো এই পিঠাটা খেতে অনেক মজা লাগে, এটাকে আর কি মোরকা বলে। গ্রামে আসছি, ঠিক মতো আর কি নামও বলতে পারি না, তো এটাকে কি বলে, তো এটাকে মোরকা বলে, আমাদের এখানে মোরকা পিঠা বলে। আপনাদের ওইখানে কি বলে সেটা তো আর বলতে পারি না, আপনারা কমেন্টে জানাবেন প্লিজ যে আপনাদের ওইখানে এটাকে কি বলে, চালের খুদ দিয়ে তারপরে মোরকা পিঠা। তো এটা তাওয়ার মধ্যে সুন্দর করে আমার আম্মা দেখেন ভাজতেছে। ওই যে হাতে যে জিনিসটা দেখতেছেন, এই জিনিসটা কিন্তু খুবই সুন্দর একটা জিনিস, ঠিক আছে? এই জিনিসটা কি আপনারা বলতে পারেন? এই জিনিসটা হলো আপনার হলো ঝিনুক আছে না, ঝিনুক, ঝিনুক দিয়ে এই পিঠাটা আর কি এই সুন্দর করে গোল করতেছে, ঝিনুক দিয়ে সুন্দর করে পিঠাটা গোল করতেছে। আর জিনিসটা যেরকম দেখতে সুন্দর, এই জিনিসটা কিন্তু খাইতেও ঠিক একদম অনেক মজা, ঠিক আছে? আপনারা যদি ট্রাই করতে চান তাহলে আপনারা বাসায় চাউলের খুদ মানে পাটায় বেটে তারপরে মশলা একসাথে মিশাইয়া তারপর সুন্দর করে মানে বানাইয়া এই জিনিসটা খাইতে পারেন। আমার আম্মা সন্ধ্যার জন্য নাস্তা বানাইতেছে, তো আম্মা এটা দেখি কি ঝিনুক, হ্যাঁ আম্মা সুন্দর করে ঘুরায় টুরায় দেখান তো, এটা কি একটু সুন্দর করে ঘুরায় দেখান। হ্যাঁ, এটা হলো আপনার ঝিনুক, ঠিক আছে? এটা সুন্দর ঝিনুক, এই ঝিনুক দিয়ে কিন্তু বানানো হচ্ছে মচমচা একদম সুস্বাদু পিঠা হচ্ছে। আপনারা যদি খেতে চান তাহলে বানাইয়া একবার হলেও বাসায় ট্রাই করবেন যে জিনিসটা খেতে কত মজা। তো এটা গরুর মাংস দিয়েও খাওয়া যায়, তারপর আপনার ভর্তা দিয়েও খাওয়া যায়, ঠিক আছে? আর এমনিতেও খাওয়া যায়। খুব মজার সুস্বাদু একটা পিঠা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।